আশ্রমে ব্রহ্মচর্যাশ্রম নামক বিদ্যালয়ের প্রতিষ্ঠা করি। এই নিম্নলিখিত ক্রিয়াপদটির রূপটির কাল, এটি কোন কাল হবে? সাধারণ বর্তমান, সাধারণ অতীতকাল, পুরাগঠিত বর্তমান না পুরাগঠিত অতীতকাল? এটা কারেক্ট আনসার হবে সাধারণ বর্তমান বা নিত্য বর্তমান কাল। তো এটা কেন সাধারণ বর্তমান হলো, নিত্য বর্তমান হলো, কেন সেটা সাধারণ অতীতকাল হলো না, এই সবগুলোর ডিটেলস আজকে আমি আলোচনা করব। সুতরাং শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই ধরনের প্রশ্ন, যে কোনো প্রশ্ন আপনারা যদি পরীক্ষায় আসে হান্ড্রেড পার্সেন্ট আপনারা দেখতে পারবেন। পরীক্ষার বেঙ্গলি যে সিলেবাস রয়েছে সেটা paper one, paper two, language one, language two সবগুলির ক্ষেত্রে সেম সিলেবাস হবে এবং সূচিপত্রে যা যা আপনারা দেখতে পাচ্ছেন সবগুলি আমরা এক একটি টপিক করে প্রতিদিন এক একটি করে এক একটা টপিক আপনাদেরকে কভার করে যাব। টোটাল আমাদের এখানে টোটাল তেরোটা টপিক রয়েছে। তো তেরোটা টপিক যদি আপনারা কেউ হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিটলি ভালো করে বুঝে নিতে পারেন তাহলে সিটেট পরীক্ষায় এমন কোনো বাংলা ব্যাকরণ নেই যে আপনি পরীক্ষায় আসলে পারবেন না, এই ধরনের চ্যালেঞ্জ। তার সঙ্গে প্রিভিয়াস ইয়ার কোয়েশন আপনারা দেখতে পারেন, প্রিভিয়াস ইয়ার কোয়েশনে কী ধরনের এসেছিল। এই তেরোটা টপিকের বাইরে কিন্তু প্রিভিয়াস তেরো বছরে কোনো প্রশ্ন আসেনি, ঠিক আছে ভাই। প্রিভিয়াস তেরো বছরের প্রশ্নপত্র আমরা স্টাডি করেছি, এই তেরোটা টপিকের বাইরে কোনো টপিক আপনাদের কিন্তু কোনো পরীক্ষায় আসেনি। তাই টপিক ওয়াইজ সম্পূর্ণ আমরা আলোচনা করব, আপনারা শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং প্রতিটা ক্লাস দেখার অনুরোধ থাকলো। তো চলুন আজকের ক্লাস আমরা ডিসকাস করব। প্রথম যেটা দেখতে পাচ্ছেন আপনারা ক্রিয়ার কাল। তো আজকে আমরা ক্রিয়ার কাল নিয়ে পুরো ডিটেলস আলোচনা করব আপনাদের সঙ্গে। তো ক্রিয়ার কাল সম্বন্ধে আমরা সবাই জানি ক্রিয়ার কাল তিন প্রকার, ঠিক আছে ভাই। কিন্তু ক্রিয়ার কালের মধ্যে কিন্তু বিভিন্ন সমস্যা রয়েছে, যেমন সাধারণ বর্তমান, ঘটমান বর্তমান, পুরাগঠিত বর্তমান, বর্তমান অনুজ্ঞা, ঠিক আছে। এই ধরনের যেমন ধরুন আমি একটা উদাহরণ আপনাদের দিয়ে দিই। এই দেখুন, এই সময়ে আমি বোলপুর শান্তিনিকেতন আশ্রমে ব্রহ্মচর্যাশ্রম নামক বিদ্যালয়ের প্রতিষ্ঠা করি। এই নিম্নলিখিত ক্রিয়াপদটির রূপটির কাল, এটি কোন কাল হবে? সাধারণ বর্তমান, সাধারণ অতীতকাল, পুরাগঠিত বর্তমান না পুরাগঠিত অতীতকাল? এটা কারেক্ট আনসার হবে সাধারণ বর্তমান বা নিত্য বর্তমান কাল। তো এটা কেন সাধারণ বর্তমান হলো, নিত্য বর্তমান হলো, কেন সেটা সাধারণ অতীতকাল হলো না, এই সবগুলোর ডিটেলস আজকে আমি আলোচনা করব। সুতরাং শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই ধরনের প্রশ্ন, যে কোনো প্রশ্ন আপনারা যদি পরীক্ষায় আসে হান্ড্রেড পার্সেন্ট আপনারা দেখতে পারবেন। তো চলুন আমরা কনসেপ্টের ক্লাসে আগ বাড়ি। তো দেখুন, ক্রিয়া যে সময় কাজটি সম্পন্ন করে সেই সময়কে ক্রিয়ার কাল বলে থাকি, অর্থাৎ এক কথায় বলতে গেলে ক্রিয়ার সময়কে কাল বলে, এটা আমরা জানি। কাল হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে অতীতকাল, একটা হচ্ছে বর্তমানকাল, এটা হচ্ছে ভবিষ্যৎকাল। এটা আমরা সবার জানা আছে। তো আমরা যে জিনিসটা এবারে জানবো এটা কি, দেখুন প্রথমে আমরা বর্তমান কালের চারটা ভাগ এবং কি করে আমরা তা নিরূপণ করব সেটা দেখছি। যে ক্রিয়া এখন বর্তমানে সংগঠিত হচ্ছে, মানে আমি আপনাদের এখন ভিডিও প্রস্তুত করছি, এটা হচ্ছে কি বর্তমান কাল। আপনারা এখন আমাদের ভিডিওটা দেখছেন, এটা হচ্ছে বর্তমান কাল। তো বর্তমান কালকে আবার চারটা ভাগে ভাগ করা হয়ে থাকে। এটা হচ্ছে সাধারণ বর্তমান বা নিত্য বর্তমান, আরেকটা হচ্ছে কি ঘটমান বর্তমান, আরেকটা হচ্ছে পুরাগঠিত বর্তমান, আরেকটা হচ্ছে কি বর্তমান অনুজ্ঞা। তো এবার দেখুন সাধারণ বর্তমান মানে কি। এই ক্লাসের সম্পূর্ণ পিডিএফ আপনারা পেয়ে যাবেন। পিডিএফটা কোথায় পাবেন, কি করে পাবেন, সবগুলো আমি ভিডিওতে বলবো, সুতরাং সাথে থাকুন, টেনশনের ব্যাপার নেই। যে ক্রিয়াটি স্বাভাবিকভাবে ঘটে অথবা চিরকাল ধরে ঘটে তার কালকে সাধারণ বর্তমান বা নিত্য বর্তমান বলে। যে ক্রিয়াটি স্বাভাবিকভাবে ঘটে থাকে বা চিরকাল ধরে এই কাজটা ঘটে সেটাকে আমরা সাধারণ বর্তমানকাল বলে থাকি। এটা চিনার উপায় কি? যেমন কোনো একটা ক্রিয়ার শেষ, এই জিনিসগুলো আপনারা স্ক্রিনশট মেরে রেখে দিবেন বা আপনাদের স্ক্রিনশট মারলে দেখুন মোবাইলে অনেক সময় মোবাইল হ্যাং হয়ে যায় বা অনেকগুলো স্ক্রিনশট হয়ে যায়, আপনারা সেগুলো পড়তে বা এই স্ক্রিনশটগুলো দেখতে দেখতে আপনার অসুবিধা হয়। তাই আমি আপনাদের অনুরোধ করব এই ছোটো ছোটো পয়েন্টগুলো আপনারা একটা কপিতে নোট ডাউন করে রাখুন, যাতে করে আপনারা পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত একবার সেটা চোখে দেখলে যাতে মনে মনে হয়ে যায়। তো সাধারণ বর্তমান বা নিত্য বর্তমান কাল চিনার একটা উপায়, খুব সহজ পদ্ধতি, শর্ট ট্রিক্স যেটা বলতে পারেন। ক্রিয়ার শেষে এই রস্বই বা ও বা ইস বা এ বা এন অর্থাৎ দেনতেন যদি বিভক্তি যুক্ত থাকে তখন আমরা সেটাকে সাধারণ বর্তমানকাল বলবো। যদি আমরা কর ক্রিয়ার ক্ষেত্রে যদি ধরি, মানে করা একটা যদি কাজ হয়, তখন যদি কোনো বাক্যের শেষে বা ক্রিয়ার শেষে যদি করি, মানে কর হচ্ছে একটা ধাতু বলতে পারি বা একটা ক্রিয়াপদ বলতে পারি করা, তো কর ধাতুর সঙ্গে যদি আমরা করি বা করো, ওই দেখুন ও আছে, করিস মানে ইস আছে, বা করে মানে এ আছে, বা এন মানে করেন, এই ধরনের যদি থাকে তখন সেটা হবে কি সাধারণ বর্তমান। যদি আমরা কয়েকটি বাক্যের মাধ্যমে আপনার যদি বুঝাই দেওয়া বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, আমি লেখাপড়া করি, এখানে দেখুন করি, এখানে দেখুন রস্বই রয়েছে, ঠিক আছে। সুতরাং এটা হচ্ছে কি, এটা হচ্ছে কি সাধারণ বর্তমানকাল। মন্ত্র শক্তিতে তোমরা বিশ্বাস করো না, কারণ আজকাল কেউ করে না, কিন্তু আমি করি। এখানে দেখুন করি, আবার দেখুন করি। সূর্য পূর্ব দিকে উঠে, ঠিক আছে, উঠে, এই দেখুন এখানে এ আছে, উঠে, উঠে মানে কি, এখানে দেখুন এ, এ আছে মানে সেটা কি সাধারণ বর্তমান বা নিত্য বর্তমানকাল। দরজার পাশে দাঁড়িয়ে সে হাস এ হাসে, তো হাসে মানে এখানে কি বিভক্তি যুক্ত আছে, এ বিভক্তি। সে স্কুলে যায়, এখানে দেখুন অন্তস্থ অ যেটা বলি, এই দেখুন অন্তস্থ অন্তস্থ অ আমরা যেটা বলে থাকি, এই দেখুন এখানে দেখুন রয়েছে। সুতরাং এই যে চারটা বাক্য, পাঁচটা বাক্য, এই বাক্যগুলো হচ্ছে আমাদের কি সাধারণ বর্তমানকালের এক একটা উদাহরণ, ঠিক আছে ভাই।
সেম টু সেম এবার আনসারটা আমরা দেখি, আগে যেটা বলেছিলাম। এই সময়ই আমরা বোলপুর শান্তিনিকেতন আশ্রমে ব্রহ্মচর্যাশ্রম নামক বিদ্যালয়ের প্রতিষ্ঠা করি। এখানে দেখুন কর রি রস্বইকার রয়েছে, কর রি। তো যে বাক্যে আমরা রস্বইকার দেখতে পাই সেটা কি সাধারণ বর্তমান বা নিত্য বর্তমান, আমরা একটু আগে বললাম। সুতরাং সেটা হবে কি correct answer option number A. ঠিক আছে, এবার চলুন আমরা নেক্সট যেটা, সেটা হচ্ছে কি ঘটমান বর্তমানকাল। যে ক্রিয়ার কাজ এখনো চলছে সেই ক্রিয়ার কাজকে আমরা ঘটমান বর্তমান বলে থাকি। যে ক্রিয়ার কাজটা এখনো ঘটছে তাকে আমরা কি বলতে পারি? ঘটমান বর্তমান। চেনার উপায় কি? ক্রিয়ার শেষে কি কি থাকবে? ইতেছি, ইতেছ, ইতেছে, ইতেছিস বা ইতেছেন, এগুলো থাকবে কি সাধু ভাষায়। আর চলিত ভাষায় ছি, ছিস, ছেন থাকবে। যদি আমরা কর ক্রিয়ার ক্ষেত্রে যদি দেখি তাহলে বাক্যটা এই ধরনের হবে, করিতেছে। যদি কোনো বাক্যের ক্রিয়ার শেষে যদি দেখি করিতেছি, করিতেছ বা খাইতেছ, গাইতেছ, করিতেছে, করিতেছিস, করিতেছেন, এগুলো সাধু ভাষার ক্ষেত্রে থাকবে। আর চলিত ভাষার ক্ষেত্রে করছি, করছ, করছে, করছিস, করেছেন, এইগুলো থাকবে। তো এইগুলা যে কোনো একটা যদি থাকে তখন আপনি চোখ বুজে ধরে নেবেন এটা হচ্ছে কি ঘটমান বর্তমান কাল। এই যে শর্ট ট্রিক্সগুলো আপনারা কপিতে নোট ডাউন করে রাখুন, আপনাদের যথেষ্ট হেল্প হবে। যেমন দেখুন এখানে দেখুন উদাহরণস্বরূপে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমি লিখিতেছি, আমি লিখিতেছি, এখানে কি ইতেছি রয়েছে তাই না? আমি লিখছি, এই দেখুন লিখছি, ঠিক আছে, লিখছি। তারপর দেখুন ছেলেরা পড়িতেছে, ইতেছে, ছেলেরা পড়ছে, ছে রয়েছে। তিনি কলকাতায় আসছেন, এই দেখুন আসছেন, ঠিক আছে। ওই দেখুন এখানে রয়েছে করিতেছেন, তো করিতেছেন, এখানে দেখুন আসছেন, ঠিক আছে, এই ধরনের থাকবে। ঠিক সেই সময় আমি ভেসে চলেছি বিখ্যাত ভূমধ্য সাগরের মধ্য দিয়ে, ঠিক আছে। এই দেখুন এখানে করছি, এখানে চলেছি, জিনিসটা একই, কারণ বাক্যের শেষে কি রয়েছে, ক্রিয়া, ক্রিয়াপদের শেষে ছি রয়েছে। সুতরাং সেই সবগুলা কি কি সবগুলো হচ্ছে কি ঘটমান বর্তমান কালের এক একটা উদাহরণ। তারপর দেখুন পুরা গঠিত বর্তমান, পুরো ডিটেলস আলোচনা করব কিন্তু বর্তমান, অতীত, ভবিষ্যৎ ক্লাসটা একটু দীর্ঘায়িত হবে, সাথে থাকুন। যে ক্রিয়ার কাজ শেষ হয়ে গেছে কিন্তু তার ফল এখনো বর্তমান আছে, কোনো কোনো কাজ এখনো শেষ হয়ে গেছে কিন্তু এই তার কাজের যেটা ফল, ফলটা কিন্তু এখনো রয়ে গেছে, এই ধরনের কালকে আমরা কি বলতে পারি? পুরাগঠিত বর্তমান। যেমন চেনার উপায় কি ক্রিয়া শেষে কি কি থাকবে? ইয়াছি, ইয়াছ, ইয়াছে, ইয়াছিস, ইয়াছেন, এগুলো থাকবে কোন ভাষায়? সাধু ভাষায়। আবার এছি, এছো, এছে, এছিস, এছেন, এগুলো থাকবে কোন ভাষায় ভাই? চলিত ভাষায়। যদি আমরা কর ক্রিয়ার ক্ষেত্রে দেখি তাহলে দেখুন করিয়াছি, জিনিসগুলো দেখবেন আগে আগেটা ছিল করিতেছি, আর এবার আসছে কি করিয়াছি, করিয়াছ, করিয়াছে, করিয়াছিস, করিয়াছেন, এগুলো থাকবে সাধু ভাষায়। আর চলিত ভাষার ক্ষেত্রে কি কি থাকতে পারে? করেছি, করেছ, করেছে, করেছিস, করেছেন, এগুলো থাকবে কি চলিত ভাষায়। তারপর দেখুন কয়েকটি বাক্যে সেটাকে দেখানো হলো, যেমন কি কি বাক্য, আমি ভাত খাইয়াছি। এখানে দেখুন, এখানে যদি আমরা দেখি, এখানে দেখুন করিয়াছি, আর এখানে দেখুন খাইয়াছি, মানে ইয়াছি রয়েছে। আমি ভাত খেয়েছি, এখানে দেখুন কাজটা করেছি, তো করেছি খেয়েছি জিনিসটা সমান, এই ধরনের থাকবে। আমি কলকাতায়, কমল কলকাতায় গিয়াছে, ঠিক আছে, গিয়াছে, এই দেখুন করিয়াছে, গিয়াছে, গেয়েছে, খেয়েছে। কমল কলকাতায় গেছে, ঠিক আছে, সে করেছে, করেছে, গেছে, এটা চলিত ভাষা। তুমি বইটি পড়িয়াছ, এই দেখুন এখানে রয়েছিল করিয়াছ, এখানে হয়েছে পড়িয়াছ, মানে ক্রিয়াপদটা চেঞ্জ হয়েছে, কিন্তু ক্রিয়াপদের যেটা ধরন সেটা কিন্তু সমান, কারণ সেটা বাক্যের পিছনে কি রয়েছে, ক্রিয়াপদের পিছনে ইয়াচ্ছ রয়েছে। এখানে দেখুন করিয়াছ, ইয়াছ, আর এখানেও পড়িয়াছ, এখানেও রয়েছে কি ইয়াচ্ছ। সুতরাং এই ধরনের ইয়াচ্ছ, ইয়াচ্ছি, আগে যেগুলো বলেছিলাম এগুলো যদি থাকে শর্ট ট্রিক্সের মাধ্যমে, তখন সেটা আমাদের কি হয়ে যাবে, আমরা দেখে নিছিলাম পুরাগঠিত বর্তমানকাল, ঠিক আছে। বা ছেলেরা মারামারি করছে, করছে, লিখছে, ঠিক আছে, বা লিখেছ, ঠিক আছে, এসেছে, এসেছে, যেমন করেছে, এখানে হচ্ছে এসেছে, ঠিক আছে, উঠেছে, ক্রিয়াপদ কোনটা, উঠেছে, উঠেছে, করেছে, দেখতে পাচ্ছেন জিনিসটা কিন্তু একদম সেম, ঠিক আছে, শুধুমাত্র ক্রিয়াপদটা চেঞ্জ হবে, বাকি তার যেটা সিস্টেম বা ধরন সেটা সমান থাকবে। সুতরাং এই ধরনের যদি থাকে তখন আপনারা সেটাকে ধরে নেবেন কি পুরাগঠিত বর্তমান কাল। তারপর দেখুন বর্তমান অনুজ্ঞা, কি বলেছে ভাই? বর্তমান অনুজ্ঞা, যে ক্রিয়ার দ্বারা বর্তমানকালে কোনো আদেশ, উপদেশ, অনুরোধ, প্রার্থনা ইত্যাদি বোঝায় সেই ক্রিয়ার কালকে বর্তমান অনুজ্ঞা বলা হয়। এটা চেনার উপায় কি? ক্রিয়ার শেষে থাকবে উন মানে দেনতেন, উক মানে কো, ও। আমরা যদি কর ক্রিয়ার ক্ষেত্রে দেখি তাহলে হবে করুক, করুন, কর। কয়েকটি বাক্যের ব্যবহৃত দেখি। সেখানে যাও, এখানে দেখুন অন্তঃস্থ সংযুক্ত ও রয়েছে যাও, সুতরাং সেটা হবে কি আমাদের বর্তমান অনুজ্ঞা। দয়া করে আমাকে সাহায্য করো, এই দেখুন এখানে কর ধাতুর ক্ষেত্রে করো, বা এখানে ও রয়েছে, ও রয়েছে, করো, ঠিক আছে। তো এই বাক্যগুলো সাধারণত কি এই যে ক্রিয়ার দ্বারা বর্তমানকালে কোনো আদেশ, উপদেশ বা অনুরোধ, প্রার্থনা বোঝাবে, ঠিক আছে। দয়া করে আমাকে সাহায্য করো, এখানে কি বোঝাচ্ছে? এখানে প্রার্থনা বোঝাচ্ছে, আমাকে সাহায্য করো বা অনুরোধ বোঝাচ্ছে, সাহায্য করো। সেখানে যাও, সেটা আদেশ বোঝাচ্ছে বাক্যটার মধ্যে। আপনি সত্বর প্রস্থান করুন, এখান থেকে আপনি চলে যান, এটা আদেশ বোঝাচ্ছে। এসো ভাই সব, তোমরা সবাই চলে এসো, এখানে সেটা আবেদন বোঝাচ্ছে, ঠিক আছে। তো এই ধরনের যদি বোঝায় তাহলে সেটা কি হবে কি বর্তমান অনুজ্ঞা, ঠিক আছে। তারপর দেখুন অতীতকাল, বর্তমানকালের চারটা ভাগ দেখলাম, যদি কনফিউশন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তারপর দেখুন অতীতকালের আবার সেরকম চারটা ভাগ রয়েছে। যে ক্রিয়া ইতিপূর্বে সংগঠিত হয়ে গেছে এবং যার রেশ বর্তমানের অনুভূত হয় না, যেটা শেষ হয়ে গেছে কিন্তু সেটার বর্তমানে অনুভূত হয়ই না, মানে শেষ মানে শেষ, একবারে শেষ হয়ে গেছে, তাকে আমরা অতীতকাল বলে থাকি। অতীতকালের আবার চারটা ভাগ, সাধারণ অতীত বা নিত্য অতীত, ঘটমান অতীত, পুরাগঠিত অতীত, আরেকটা রয়েছে কি নিত্যবৃত্ত অতীত। এবার দেখি সাধারণ বা নিত্য অতীত চেনার উপায় কি। যে ক্রিয়া অতীতে নিষ্পন্ন হয়ে গেছে, মানে যে ক্রিয়ার কাজটা অতীতকালে শেষ হয়ে গেছে এবং যার ফল বর্তমানে নাই, তাকে আমরা কি বলবো? সাধারণ অতীত বা নিত্যবৃত্ত অতীত বলবো। ক্রিয়ার শেষে কি কি থাকতে হবে? ইলাম, ইলে, ইলি, ইলো, ইলেন, এগুলো থাকবে সাধু ভাষায়। চলিত ভাষায় কি থাকবে? লাম, লুম, লেম, লে, লি, ল, এগুলা চলিত ভাষায়। যেমন করিলাম, এখানে দেখুন ইলাম, ইলাম থেকে কি আসছে? করিলাম। তো করিলাম না হয়ে আপনাদের হতে পারে খাইলাম, গাইলাম, চললাম, নাচলাম, এগুলা হতে পারে। করিলে, ইলে থেকে কি হয়ে গেল? ইলে থেকে করিলে, করিলে না হয়ে আপনাদের আসতে পারে খাইলে, গাইলে, চললে, এগুলা হতে পারে। ইলি, ইলি থেকে কি করিলি, ইলো মানে করিল, ইলেন মানে করিলেন, এগুলো সাধু ভাষায় হবে। আর চলিত ভাষায় লাম, লাম থেকে কি এসে গেল? করলাম, কাজটা করলাম। লুম করলুম, লেম করলেম, লে করলে, লি করলি, লো মানে করলো। তুই কাজটি করলি, এটা চলিত ভাষায়। সে কাজটা করলো, এটা হচ্ছে চলিত ভাষায় করলো, ঠিক আছে। এই বাক্যগুলা বা এই যেটা পদগুলা দেখতে পাচ্ছেন ক্রিয়াপদের শেষে এগুলা যদি যুক্ত হয়ে থাকে এই বিভক্তিগুলা, তখন আপনারা সেটাকে খুব সহজে সাধারণ বা নিত্য অতীতকাল বলে দেবেন। এটা চেনার উপায়। আমরা বাহিরে আসিলাম, আসিলাম, ইলাম, ঠিক আছে, আসিলাম, ইলাম, দেখুন ইলাম রয়েছে। রবি কাকাকে বললুম, এই দেখুন বললুম, এখানে দেখুন লুম রয়েছে, তাই না? তো বললুম, এখানে দেখুন করলুম, বললুম, চললুম, ঠিক আছে ভাই। এই বাক্যটা কি সাধারণ অতীত বা নিত্য অতীত। সে গরিব লোককে সাহায্য করিল, এই দেখুন ডাইরেক্ট করিল, ঠিক আছে ভাই।
তুমি আমার পাশে বসিলে, ইলে, দেখুন ইলে কোথায় রয়েছে, ইলে, দেখুন ইলে এখানে রয়েছে, সুতরাং সেটা সাধারণ বা নিত্য অতীতের মধ্যে পড়ছে। তুমি আমার পাশে বসিলে, ঠিক আছে। আমি পরীক্ষা দিলাম, ইলাম, এই দেখুন আবার দিলাম, লাম, ইলাম, ঠিক আছে ভাই। তো এই সবগুলা বাক্যের বাক্যের দ্বারা আমি আপনাদের বুঝিয়ে দিলাম এই সবগুলা কি সাধারণ বা নিত্য অতীত। আর অনেক উদাহরণ রয়েছে, দিলে অনেক উদাহরণ দেওয়া যায়। দেখুন এটা একটা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন, ঠিক আছে। হঠাৎ বললেন গেলুম গেলুম আমায় ধরে তুল, এই দেখুন গেলুম গেলুম, ঠিক আছে, গেলুম গেলুম মানে এখানে কি লুম রয়েছে, তো যদি লুম থাকে তাহলে সেটা কি হবে, সাধারণ বা নিত্য অতীত হবে। তো এখানে দেখুন লুম গেলুম লুম, তো সাধারণ অতীত কোথায় রয়েছে, সাধারণ অতীত কাল, option number C is the right answer. দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন সিটেটের। এই ধরনের প্রশ্ন কিন্তু আপনাদের পরীক্ষায় আসে। তারপর দেখুন ঘটমান অতীত, সেকেন্ড কি ঘটমান অতীত। অতীতে যে কাজ সংগঠিত হচ্ছিল তার কালকে ঘটমান অতীতকাল বলে। অতীতকালটা ও মানে সংগঠিত হচ্ছিল, মানে অতীতকালে যে কাজটা হতো আর কি, সেটাকে ঘটমান অতীত বলে। চেনার উপায় কি, ইতে ছিলাম, ইতে ছিল, ইতে ছিলি, এই জিনিসগুলো খুব মনে রাখবেন, কনফিউশনিং ওয়ার্ড হয়ে যাবে আপনাদের। তার জন্য বলছি যে আপনার কপিতে নোট ডাউন করুন, প্রথম থেকে নোট ডাউন করলে আপনাদের মানে সমস্যা হবে না। ইতে ছিলেন, এটা সাধু ভাষা থাকবে। আর চলিত ভাষায় কি কি থাকবে, ছিলাম, ছিলুম, ছিলাম, ছিলে, ছিলি, ছিল, ছিলেন, এগুলি চলিত ভাষায়। কর ধাতুর ক্ষেত্রে দেখি যদি, বা কর যদি ক্রিয়াপদের ক্ষেত্রে দেখি, তখন আমরা এইভাবে দাঁড়াবে, করিতে ছিলাম, করিতে ছিলে, করিতে ছিলি, করিতে ছিল, করিতে ছিলেন, এগুলো হবে সাধু ভাষায়। আবার হতে পারে কর ছিলাম, কর ছিলুম, কর ছিলাম, কর ছিলে, কর ছিলি, কর ছিল, কর ছিলেন, এগুলো হবে কি চলিত ভাষায়, ঠিক আছে ভাই। তারপর দেখুন রীতা গান করিতে ছিল, ঠিক আছে, করিতে ছিল, এখানে দেখুন করিতে ছিল রয়েছিল, করিতে ছিল, এই দেখুন করিতে ছিল, করিতে ছিল, পড়িতে ছিল, এটাও কিন্তু ইতে ছিল, খাইতে ছিলাম, এই দেখুন করিতে ছিলাম থেকে খাইতে ছিলাম। তারপর কর ছিলেন, এই দেখুন কর ছিলেন কোথায় রয়েছিল ভাই, এই দেখুন কর ছিলেন, সেটা চলিত ভাষার ক্ষেত্রে এটা হচ্ছে কর ছিলেন। তারপর দেখুন এখানে কি বলেছে, ওই পথ দিয়ে জরুরি দরকার যাচ্ছিলাম, ঠিক আছে, করছিলাম, খাচ্ছিলাম, যাচ্ছিলাম, ঠিক আছে ভাই। তারপর দেখুন একটা চাপা বেদনা ওকে ধীরে ধীরে আচ্ছন্ন করে ফেলছিল, ঠিক আছে, করছিল, ফেলছিল, দেখুন করছিল, ফেলছিল, এই সবগুলা কি এক একটা আমাদের এই বাক্যগুলা সবটা এক একটা ঘটমান অতীতকালের এক একটি উদাহরণ, ঠিক আছে ভাই। নেক্সট পুরাগঠিত অতীত।
পুরাগঠিত অতীত চেনার উপায় কি? অতীতে যে কাজটা শেষ হয়েছে অথবা বাক্যে বর্ণিত দুটি অতীত কাজের মধ্যে যে কাজটি পূর্বে শেষ হয়েছে তার কালকে আমরা পুরাগঠিত অতীত বলবো। একদম ইংলিশের মতো পাস্ট পারফেক্ট যেটাকে বলতে পারেন। অতীতে যে কাজ শেষ হয়েছে, অর্থাৎ বাক্যে বর্ণিত দুইটা কাজ থাকবে এখানে, দুটা কাজের মধ্যে যেটা প্রথমে শেষ হয়েছে সেটা আমাদের পুরাগঠিত অতীতকাল বলবে। যেমন ইয়া ছিলাম, ইয়া ছিলে, ইয়া ছিলি, ইয়া ছিল, ইয়া ছিলেন, এ ছিলাম, এ ছিলুম, এ ছিলেম, এ ছিলে, এ ছিলি, এ ছিল, এ ছিলেন চলিত ভাষায়। তো এটা পুরাগঠিত অতীতের ক্ষেত্রে এটা মনে রাখবেন যে বাক্যে দুটা কাজ বলা বলে বলে দেওয়া হবে, যে কাজটা প্রথমে শেষ হয়ে গেছে, খতম হয়ে গেছে, সেটাকে আমরা বলবো কি বলবো? সেটাকে আমরা বলবো পুরাগঠিত অতীতকাল। ঠিক আছে। আমরা স্টেশনে পৌঁছিবার পূর্বে গাড়ি প্রবেশ করেছিল, গাড়িটা আগে আসেছিল, ঠিক আছে, পুরাগঠিত অতীত। রতন কলকাতা গিয়েছিল, গিয়েছিল। মেঘলা ওইরকম খেয়ে খেয়েই শরীরখানা ঠিক রেখেছিলেন ভদ্রলোক, ঠিক আছে। তো শরীরটা ঠিক রাখাটা আগে হয়েছিল, সুতরাং সেটা হবে কি আমাদের পুরাগঠিত অতীতকালের উদাহরণ। এই ধরুন অনেকগুলো উদাহরণ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর দেখুন নিত্যবৃত্ত অতীত, যেটা অতীতকালের লাস্ট পার্ট, নিত্যবৃত্ত অতীত। অতীতে প্রায় ঘটত এই অর্থে ক্রিয়ার যে কাল হয় তাকে নিত্যবৃত্ত অতীত বলে। চেনার উপায় ইতাম, ইতে, ইতিশ, ইত, ইতেন, এটা হচ্ছে সাধু ভাষায়। আর তাম, তুম, তেম, তে, তিস, তো, তেন, এগুলো হচ্ছে চলিত ভাষায়। যেমন করিতাম, করিতে, করিতিস, করিত, করিতেন, এগুলো হচ্ছে সাধু ভাষায়। আর করতাম, করতুম, করতেম, করতে, করতিস, করত, করতেন, এগুলো হচ্ছে কি চলিত ভাষায়। তারপর দেখুন যেমন ধরুন আমরা নদী তীরে ভ্রমণ করিতাম, এই দেখুন করিতাম, করিতাম, ঠিক আছে। শিক্ষক মহাশয় ছাত্রদের পড়াইতেন, ইতেন, ঠিক আছে, ইতেন রয়েছে সাধু ভাষায়। তারপর কি রয়েছে দেখি, বুড়োকে ভালো করে জানতুম, করতুম, জানতুম, ঠিক আছে ভাই। আমরা বাগানে বসতাম, বসতাম, ঠিক আছে, বসতাম, করতাম, ঠিক আছে ভাই। এগুলো হচ্ছে কি এক একটা নিত্যবৃত্ত অতীতকালের উদাহরণ। তারপর দেখুন ভবিষ্যৎকাল, যে ক্রিয়াটি এখনো সংগঠিত হয়নি তার কালকে ভবিষ্যৎকাল বলে। মানে ভবিষ্যতে যে কাজটা হবে পরবর্তীতে আপনারা CTET এক্সাম দেবেন, এটা ভবিষ্যৎকাল। ভবিষ্যৎকালের চারটা ভাগ, সাধারণ ভবিষ্যৎ, ঘটমান ভবিষ্যৎ, পুরাগঠিত ভবিষ্যৎ, আর একটা হচ্ছে কি ভবিষ্যৎ অনুজ্ঞা, ঠিক আছে। তো বর্তমান অনুজ্ঞা পেয়েছি, ভবিষ্যৎ অনুজ্ঞা পেয়েছি, কিন্তু অতীতকালের কোনো অনুজ্ঞা পাইনি, সেটা মনে রাখবেন, অতীতকালের কোনো অনুজ্ঞা নেই, ঠিক আছে, এটা ক্লিয়ার থাকবেন। যে কাজ ভবিষ্যতে হবে বোঝায় তার কালকে সাধারণ ভবিষ্যৎ বলে। যেমন আমরা কিভাবে বাক্যটা চিনব সাধারণ ভবিষ্যতের ক্ষেত্রে, ঠিক আছে, সাধারণ ভবিষ্যৎ বা সাধারণ ফিউচার।
বাক্যের শেষে যদি সাধু ভাষায় ইব, ইবে, ইবি, ইবেন, অর্থাৎ করিব, করিবে, করিবি, করিবেন সাধু ভাষায়, চলিত ভাষায় করব, করবে, করবি, করবেন। আমরা ভাত খাইব, আমরা ভাত খাবো। তাহারা বই পড়িবে, তাহারা বই পড়বে। তাহারা ফুটবল খেলিবে, তারা ফুটবল খেলবে। তিনি কাজটি করিবেন, তিনি কাজটি করবেন, ঠিক আছে। ক্রমে এসব কথা তোমাদিগকে বলিব, বলিব, ঠিক আছে, বলিব। এই সবগুলা কি এক একটা কি সাধারণ ভবিষ্যৎকালের উদাহরণ, ঠিক আছে। তারপর দেখুন ঘটমান ভবিষ্যৎ এবং পুরাগঠিত ভবিষ্যৎ এখানে স্কিপ হয়ে গেছে, আমি আপনাদের পরবর্তী অন্য একটা ক্লাসে আমি ডিটেলস আলোচনা করব। তো ভবিষ্যৎ অনুজ্ঞা মানে কি? ভবিষ্যতের জন্য কোনো আদেশ, উপদেশ, অনুরোধ, প্রার্থনা ইত্যাদি বোঝালে তাকে ভবিষ্যৎ অনুজ্ঞা বলা হয়। মানে ভবিষ্যৎকালের জন্য যদি কোনো আদেশ, উপদেশ, অনুরোধ, প্রার্থনা ইত্যাদি বোঝায় তখন সেটাকে ভবিষ্যৎ অনুজ্ঞা আমরা বলতে পারি। যেমন দয়া করে একবার আসবেন, এখানে দেখুন অনুরোধ বোঝাচ্ছে। তাছাড়া চেনার উপায় রয়েছে, তুমি কাল অবশ্যই স্কুলে যাবে, এখানে একটা অনুরোধ বোঝাচ্ছে। অহংকারী হইও না, এটা উপদেশ বোঝাচ্ছে। এই চিঠির উত্তর দিও, ঠিক আছে ভাই। এই ধরনের বাক্য, পিতামাতাকে ভক্তি করিবে, সেটা উপদেশমূলক বাক্য। কখনো মিথ্যা কথা বলিবে না, উপদেশমূলক বাক্য। পরীক্ষার সময় যতটা সময় মন দিয়ে পড়বে, যেও না রজনী তুমি লয়ে তারা দোলে, এই সবগুলোই এক একটা কি ধরনের বাক্য? ভবিষ্যৎকালের। ভবিষ্যৎকালের জন্য যদি কোনো আদেশ, উপদেশ, অনুরোধ, প্রার্থনা বোঝায় তখন সেই বাক্যগুলো হয়ে যায় কি ভবিষ্যৎ অনুজ্ঞা, ঠিক আছে। তারপর দেখুন আরো অনেকগুলো শর্ট কোয়েশ্চন এখানে দেখুন অ্যাড করা রয়েছে এমসিকিউ হিসাবে। সম্পূর্ণ ক্লাসের পর প্রত্যেকটা টপিকের পর আমাদের এই পিডিএফ এ আপনাদের প্রত্যেকটা টপিক এইভাবে অ্যানালাইজ করা আছে, তার পিছনে সবগুলোর ক্ষেত্রে এই ধরনের আপনাদের টপিক ওয়াইজ আপনাদের এমসিকিউ আপনাদের জন্য রাখা হয়েছে সবগুলো টপিকের উপর। তো এই পিডিএফটি যদি আপনারা পেতে চান তো ভিডিও ডেসক্রিপশনে ক্লিক করবেন। এখানে শুধু যে আপনাদের সেই কালের যেটা রয়েছে সেটা নয়, একদম পুরো টপিক, ঠিক আছে, পুরো সিলেবাস আমার পিডিএফ আমরা এই পিডিএফ এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই সিলেবাসে কইগুলা রয়েছে সিলেবাসটা আপনারা এই মতো দেখতে পাচ্ছেন এখানে। এই সিলেবাস অনুযায়ী সবগুলা কিন্তু পিডিএফ আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পাবেন। সো এটাকে যদি আপনি লিঙ্ক ডাউনলোড করতে চান তো আপনাকে ফিফটি রুপিস পেমেন্ট করতে হবে। ফিফটি রুপিস পেমেন্ট করলে আপনাদের জিমেইলে এই ফাইলটা চলে যাবে। আপনারা আফটার পেমেন্ট করার পর ডাউনলোড অপশনে ক্লিক করবেন, তারপরে আপনারা জিমেইলে চলে যাবেন। জিমেইলে গিয়ে আপনারা দেখবেন যে আপনার ফাইলটা ডাউনলোড হয়ে গেছে। তারপরে যদি ডাউনলোড হতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে যথেষ্ট হেল্প করে দেবো। ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী ক্লাসে অন্য একটা টপিক নিয়ে আবার খুব শীঘ্রই কথা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। ভিডিওটি নতুন হয়ে থাকলে অবশ্যই একটা শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।